নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Rimpa's Simple Lifestyle-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজ সকালের আকাশটা খুব সুন্দর। আকাশের মেঘগুলোকে দেখে মনেই হচ্ছে যে মা আসছে। আর এই দেখুন, এখানে আমার সেই গৌরচোর ফুটেছে। নিচে এসে রান্নাঘরে কাজগুলো সেরে নিলাম, বাসনগুলো মেজে নিলাম। এখানে গ্যাসটাও পরিষ্কার করে মুছে নিলাম। গ্যাসের টেবিল, দেওয়াল সব ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। আর বাসন মাজার এই সিঙ্কটাকেও ভালো করে জালি দিয়ে ঘষে পরিষ্কার করে নিলাম। তারপরে ছাদে এসে জামা কাপড়গুলো মেলে দিলাম। এখন রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আজ মেয়ের একটা পরীক্ষা আছে, স্কুলের পরীক্ষা নয়, ওই যে মেধা পরীক্ষাগুলো হয় সেই পরীক্ষা। ওকে নিয়ে যাব বলে বেরিয়ে পড়লাম। এখানে দেখুন দুর্গাপূজার প্যান্ডেলও শুরু হয়ে গিয়েছে, আর কটা দিনই বা বাকি। ওর বাবা আমাদেরকে দিতে যাচ্ছে। আর এই সেই মঠ যেখানে আমি প্রায় আসি। ওই দেখুন আরও একটা প্যান্ডেল। আমরা স্কুলে চলে এসেছি, মেয়েও ভিতরে ঢুকে গিয়েছে। এবার আমরা বাড়ি ফেরার পথে রওনা দিলাম। এই দেখুন আরও একটা প্যান্ডেল। আমাদের এখানে অনেক ঠাকুর ওঠে কাছাকাছির মধ্যেই। আর এই রাস্তা জুড়ে সেই লাইটিং লাগানো শুরু হয়ে গিয়েছে। এগুলো দেখলেই এত ভালো লাগে। আর এটা হলো ক্যাম্প। এটা আমাদের একটা পোল, পুরানোই পোল, পোলটা ভেঙে গিয়েছিল, সেটাই আজ অনেক বছর ধরে কাজ করে করে অনেকটা সম্পূর্ণ হয়েছে, পুরো কমপ্লিট এখনও হয়নি। আর এই পোলটা এই পোলটা নতুনই হয়েছে, নতুন নতুন তাও অনেক বছরই হয়ে গেল। আর ওই দিক ওই দিকের পোলটাকেও এখান থেকে দেখা যায় ভালো।
এই দেখুন, এখানে সব মিস্ত্রিরা কাজ করছে। আগের থেকে অনেক চওড়া হয়েছে পোলটা। মা আসছে। আর এই আরও একটা প্যান্ডেল। এই প্যান্ডেলের ঠাকুরটা প্রত্যেক বছর খুব সুন্দর হয়। আমাদের এখানে এই জলের পাম্পটা নতুন করে শুরু হয়েছে। জবা গাছটায় কত জবা ফুল ফুটেছে, লাল হয়ে আছে পুরো, এত ভালো লাগছে। আরও একটা জবা গাছেও দেখুন কত ফুল ফুটেছে, আর সেই সঙ্গে প্রজাপতিও আনাগোনা করছে। আমি বাড়ি চলে এলাম। আর এই দেখুন আমার সেই দুষ্টুগুলো আমাকে দেখেই কেমন লেজ নাড়াচ্ছে। এখন যাব বাপের বাড়ি, তাই কর্তামশাই মিষ্টি কিনে নিয়ে এলো। এখন আমি আর ও যাচ্ছি। মেয়ের পরীক্ষা হয়ে গেলে মেয়েও এসে তারপরে যাবে ওর মামার বাড়ি। এসে অনেকক্ষণ গল্প হলো, খাওয়া দাওয়া হলো। এবার রান্নার দিকে যেতে হবে, অনেকটাই বেলা হয়ে গিয়েছে। এখানে সব সবজি, আলু, মশলা সব কেটে বেটে গুছিয়ে রাখা আছে। মাংসটাকেও ধুয়ে দিয়ে জল ঝাড়তে দেওয়া হয়েছে। আর এখানে মাংসর আলুটাকেও কেটে ধুয়ে ঝুড়িতে করে রাখা হয়েছে যাতে জলটা ঝরে যায়। আমি বাঁধাকপির তরকারিটা বসিয়ে দিলাম। আজকে রাঁধুনি হলাম আমি। মাংসের আলু ভেজে রেখে দিয়েছি, আর এখানে ইলিশ মাছের কাঁটাটাকেও আগে ভেজে রেখে দিয়েছি। এটাই দেব বাঁধাকপির তরকারিটায়। আমার বাঁধাকপির তরকারি কমপ্লিট। কেমন হয়েছে জানাবেন কিন্তু। এখানে মাংসর মশলাগুলো কষছি। পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে এবার মাংসটাকেও তুলে দিলাম। অনেকটা মাংস তো, তাই দুটো কড়াতে করে বসিয়েছি। মাংস কষানো কমপ্লিট। এবার কষা খাওয়া হবে বলে অল্প করে কিছুটা তোলা হয়েছে, সবাই খাবো। এখানে তরকারিতে জল ঢেলে দিয়েছি। তরকারিটা ফুটতেও শুরু করে দিয়েছে। কি সুন্দর কালার এসেছে।
সন্ধেবেলা এখন যাচ্ছি মেয়েকে আনতে। রবিবার ওর আবৃত্তির ক্লাস থাকে, আপনারা তো জানেনই। ওর বাবা ওকে দিয়ে এসেছিল, এখন বাবা মা দুজনেই যাচ্ছি আনতে ওকে। চারিদিকে কত আলো দেখুন, ঝলমল করছে। আর এই সেই কলেজের মাঠ, কলেজের পাড়টা, আর এই সেই ঝিলটা, যেগুলোকে আপনারা দিনের বেলায় দেখেছেন, এখন রাতের বেলা দেখুন আরও সুন্দর লাগছে। চোখটা যেন জুড়িয়ে যাচ্ছে এগুলো দেখে। চারিদিকে কত আলো, মাঠে বাচ্চারা খেলাধুলাও করছে। মেয়েকে নিয়ে নিয়েছি, এখন মেয়ের বায়না হলো নদীর পাড়ে যাবে, তাই এই নদীর পাড়ে এসেছি।
বা নদীর এই জাহাজটা দেখ কি সুন্দর দাঁড়িয়ে আছে স্থির হয়ে। আর কিরম বাঁশ পুঁতেছে দেখো পুরোটা।
নদীর পাড়ে এসে ও খায় লিকার চা, ওর নাকি খুব ভালো লাগে ওই দোকানের চাটা। যদিও বা তখন আর ভিডিও করা হয়ে ওঠেনি। আর এই দেখুন আজকে নদীতে কত জাহাজ এসেছে, যদিও বা ছবিতে খুব ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু আলোগুলো দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আর বাড়ি ফেরার পথে একটা ছাতিম গাছ দেখতে পেলাম, কি সুন্দর ফুল ফুটেছে। এই ছাতিম গাছের ফুলের গন্ধটা আমার বেশ লাগে। আরও একবার মনে পড়ে যায় যে দুর্গাপূজা খুব কাছে। থোকা থোকা সাদা সাদা ফুল ফুটে আছে, কি ভালো যে দেখতে লাগছে। এটা হলো পরের দিনের ব্লগ। আজ মেয়ের আবৃত্তি কম্পিটিশান আছে। ওর বাবা ওকে দিয়েই এসেছিল, আমি তখন আর যাইনি, বাড়িতে কাজ ছিল তো। এখন যাচ্ছি বাবা মা দুজনে ওকে আনতে। ও বলেই দিয়েছে, এখন যাচ্ছ না ঠিক আছে, তোমাকে কিন্তু আনতে আমাকে যেতেই হবে। তাই ওর বাবার সঙ্গে আমিও বেরিয়ে পড়লাম। এই স্কুলেই কম্পিটিশানটা হচ্ছে, এবার আমরা এখানে ঢুকবো।
এখানে একটা এই স্কুলের সংস্থার একটা দোকানও আছে, সব হ্যান্ডমেড জিনিস বিক্রি হয়। আর এখানে দেখুন কি সুন্দর ফুল ফুটেছে। তবে ওই লাল লাল ফুলগুলোর কী নাম আমার জানা নেই, আপনারা যদি জানেন কমেন্ট করবেন কিন্তু। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে বা কি ভুল করছি কি ঠিক করছি আপনারা একটু বলবেন, তাহলে আমি চেষ্টা করব ভিডিওকে আরও সুন্দর করার। এখানে চারিদিকে শুধু ফুলের গাছ আর শুধু গাছপালা ভর্তি, এত ভালো লাগছে। এখানে একটা মন্দিরও আছে, যদিও বা এখন মন্দিরটি বন্ধ আছে আর কাজও হচ্ছে, আপনারাও নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এখানকার পরিবেশটা খুব শান্তিপূর্ণ, এত ভালো লাগছে, মনটা যেন একদম শান্তিময় হয়ে গেল। আর এদিকে আরও একটা নতুন বিল্ডিং তৈরি হচ্ছে। মেয়ের কম্পিটিশান কমপ্লিট, এবার বাড়ি ফিরছি। আর দেখুন কত ঠাকুর তৈরি হচ্ছে। আকাশে মেঘ উঠেছে তো বৃষ্টি এসে যাবে, তাই ওই ওর বাবা তাড়াহুড়ো করছিল, তাই ভালো করে ভিডিও করতে পারলাম না। এখানেও কত ঠাকুর তৈরি হচ্ছে। আর এই দেখুন এখানে কেমন বৃষ্টি হয়েছে। আজ আসি, আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ধন্যবাদ।